স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে।
সোনা তো হয়ে গেছে, যেতে যেতে ওখানে চলেই
ওখানে যাও না।
ওখানে যাচ্ছি না। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো থেকো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল দশটা কুড়ি, দেখবে এই দেখো সকাল দশটা কুড়ি, আর আমি এখনও লেপের মধ্যেই রয়েছি, তাই না? যদিও একবার উঠেছিলাম, উঠে সোনামার বাবাকে চা বানিয়ে দিয়েছি, আজকে দুধ চা বানিয়েছি, চা বানিয়ে ওকে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। তারপরে অল্প কটা বাসন রাখা ছিল, বাসনগুলো বেসিনের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজেছি। তারপরে দাঁড়াতে পারছিলাম না, যার জন্য আবার বিছানার মধ্যে ঢুকে গেছি। এখন উঠবো, উঠে একটু চা খাবো, চা খেয়ে সকালের ওষুধ আছে ওটা খাবো, খেয়ে তারপরে বাকি কাজগুলো সারার চেষ্টা করব। রান্না বান্না সমস্তই পড়ে রয়েছে। এখন ওষুধটা খেয়ে ধীরে স্থিরে রান্নাটাই করব। রান্নাটা করার পরে তারপরে কাজগুলো সারবো। বিছানা তুলবো, কালকে সব ছেড়ে রেখেছি, এই দেখো ওগুলো ধুয়ে দিতে হবে। সার্ফ টার্ফ দেবো না, এমনিই ধুয়ে দেবো। সার্ফ দিয়ে বসে কাচার মতো শক্তি আমার নেই। সবে ওষুধ শুরু করেছি, কালকে চলেছে, আর আজকে সকালবেলায় একটা চলবে, আবার রাতে। তাছাড়া দিনে আমাকে কোনো ওষুধ দেয়নি, যা চলবে রাতে চলবে। তো ওই জন্য ওষুধটা খেয়ে কতটা কি ভালো থাকবো আমি জানি না। সকালের ওষুধটা খেয়ে এখন তো হাঁটতে পারছি না, দেখি চা বিস্কুট খেয়ে ওষুধটা খেয়ে নিই, তারপরে কিছুটা সময় বসবো, বসার পরে রান্না করব। আজকে যদি কেউ একটু রান্নাটা করে দিত খুব ভালো হতো, কিন্তু কে করবে বলো, কেউ নেই রান্না করার। আর আমার যে হাড়ের একটুখানি সমস্যা রয়েছে, এটা যে কতদিনে ওই ঘাটতিটা পূরণ হবে আমি ঠিক জানি না। আর এইদিকে দেখো সোনা একটুখানি পড়ছে, ও শুয়েছিল, ওকে তুললাম, বললাম যে পড়ে নে, কেননা কালকে সেই রাতে তো ওকে পড়াতে পারিনি, বাড়ি আসতে আসতেই তো প্রায় সাড়ে নটা দশটা বেজেই গেল, তখন কি আর পড়ানো হয়, যে শুয়ে পড়েছিল। আবার বিকেলে পড়া আছে আজকে, আবার নাচ আছে ওর দুটোর সময় একটা শো আছে, তো ওই জন্য প্র্যাকটিস করাবে আর কি, সেখানে যেতে হবে। তো ওই জন্য বললাম যে আমি যেহেতু লেপের মধ্যে বসে রয়েছি একটু দেখিয়ে দিই, পড়ে নে, পড়াটাও হয়ে যাবে, সব দিকেই সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে, পড়াটাও হয়ে যাবে, ওদিকে নাচও হয়ে যাবে, এসে আবার পড়তেও বসতে পারবে। দুটোই যাবে, চারটে আসবে, আর সাড়ে চারটে ওর ম্যাম আসবে পড়াতে, পড়াটা মুখস্থ থাকবে, তাহলে আর সময় নেই। আর আমি টুকটুক টুকটুক করে কাজ করবো, তখন ওকে দেখাতে পারি না বসে সেইভাবে, ওই জন্য আর কি একটুখানি দেখিয়ে দিলাম। তো চলো সারাদিনটা কীভাবে কাটে, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি কেমন। কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কোনো রকমে নিচে নেমে চাটা গরম করে নিয়ে আসলাম, চাটা খাই, খেয়ে ওষুধটা খাই, খেয়ে একটুখানি বসি।
একটু কমুক তারপরে কাজে হাত দেবো। সাড়ে দশটা তো বেজেই গেল, এগারোটা বেজে যাবে। আগে রান্না করে নেব, তারপরে কাজ করব, তা নাহলে খেতে পাবে না এসে আবার। কি যে বাজার করে এনেছে আমি তাও জানি না, বাজারের ব্যাগই দেখিনি এখনো। সকালবেলায় দুধ চা অতটাও প্রিয় না, তো খেলাম। আমার জন্য আবার আদা চা করবো, খেয়ে নি। এই দেখো সোনা কি সুন্দর লেপ ভাঁজ করেছে, দেখেছো, বড় মানুষের মতো। আমি পারলাম না, কি বলো তো, আমার প্রচণ্ড লাগছে, ওই জন্য ওই দেখো বিছানাটা গোছগাছ করছে, ঠিক আছে? বলছে সব হেল্প করে দেবে, আমি পারছি না। আমার সোনা বড় হয়ে গেছে, দেখেছো কত সুন্দর ঝাড় দিচ্ছে। ওই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে মানে, বাবা এই ঘর ঝাড় দিয়ে চলে এসছে।
হুম।
এই দেখো
নোংরা আছে ওখান থেকে পা দাও না।
নোংরা আছে, তাহলে তুমি ঝাড় দিয়ে নাও, ঝাড় দিয়ে ওই টেংরি এনেছে, টেংরিগুলো ধুয়ে দাও।
ওই তো।
হ্যাঁ মানে আমি একটু চেঞ্জ করি, চেঞ্জ করে রান্নাটা বসাই কোনো রকমে।
হুম।
হ্যাঁ
এখন নোংরার মধ্যে ওখানে যাও না।
ওইখানে যাচ্ছি না, তুমি ঝাড় দিয়ে নাও। এই দেখো বাজার এনে বসিয়ে রেখে গেছে, এর মধ্যে কি কি আছে দেখতে হবে। তার আগে একটুখানি আমি আগে চেঞ্জ করি, বাসি নাইটি তো, চেঞ্জ করে রান্নাটা করে নিই। আর এই দেখো এই বাসনগুলো বেসিনের মধ্যে মেজেছি, আর এগুলো কালকের কেচে দিয়েছিলাম, শোকায়নি, সব রোদে দিয়েছি। আর আজকে ওই কটা জিনিস ধুয়ে দিলাম। চা বাটি এখনও আছে, ধুতে হবে। সোনা টেংরিটা আমাকে বেছে দিচ্ছে, মানে লোম আছে অনেক, অল্প একটু টেংরি এনেছে আমার জন্য। জানোই তো আমার হাড়ের একটু সমস্যা রয়েছে, ওই জন্য টেংরি খেতে বলেছে, ওই জন্য টেংরি এনেছে। টেংরিটা ও বেছে দিচ্ছে। আর মেটে এনেছে, মেটেটা আমি ধুয়ে নিয়েছি। ওই মেটেটা করবো আলু দিয়ে, আর এই টেংরিটা করবো একটু টেংরির জুস করব ভাবছি তাই। তাই না মানে জুস করবো তো,
যা খুশি করো।
মানে ঘর মুছলো, ঘর ঝাড় দিল, চায়ের বাসন মাজলো। আমি একটুখানি গরম জল বসালাম, গরম জলটা দিয়ে একটুখানি স্নান করে নিই, স্নান করে ভাতটা বসিয়ে দেবো। তো এইসবে স্নান করে উঠলাম, সমস্ত কাজে আজকে সোনা করলো। আমি শুধু বাসনগুলো মেজেছিলাম বেসিনে, ওই শুধু বাসন মাজা, আর কোনো কাজই করতে পারলাম না। কোনো রকমে নিচে গিয়ে ঠাকুর ঘরের দুয়ারে একটু জল টল দিয়ে পুজো দিলাম। ঠাকুর ঘর আজকে আর মুছতে পারলাম না, একটু ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে পুজোটা দিয়ে এইসবে এলাম। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে মুগ ডাল দিয়েছি প্রেশারে। আজকে ডাল করবো একটুখানি, কেননা সেই পরশু দিন মাছের মাথা এনে রেখেছিল, কালকে বৃহস্পতিবার বলে করা হয়নি, মাছের মাথাটা রয়ে গেছে। তো মুগ ডাল দিয়ে খেতে ইচ্ছা করেছে, ওই জন্য একটুখানি মুগ ডাল করব। আর মেটে এনেছে, মেটেটা আলু দিয়ে করব, টেংরিটা ওর মধ্যেই দিয়ে দেবো, মানে একটুখানি জুস করে খেয়ে নেবো আগে, টেংরিটা দিয়ে লেপের মধ্যে দিয়ে রান্না করবো। আর শাক এনেছে, শাক আজকে আর করবো না, করলে নষ্ট হবে। এখন সাড়ে বারোটা বাজে, এখনও ভাত হয়নি, আমরা খাইনি, ভাবো তাহলে। সাড়ে দশটায় উঠেছি, উঠে ওষুধ খেয়েছি, এই কাজ করতে করতে, এই সব গোছগাছ করতে করতেই এই বেলা হয়ে গেল। রান্না হবে কখন, কি হবে খাওয়া দাওয়া আমি জানি না আজকে। এরকম আবার হাঁটতে না পারলে হয়, তোমরা বলো, হাঁটতে পারছি না। এই দেখো ভাত আর ডাল হচ্ছে, মশলাপাতি হয়ে গেছে, শুধু আলুগুলো কাটবো তাহলেই হয়ে যাবে। পেঁয়াজ আর আলু কাটতে হবে, দুটো জিনিস কাটতে বাকি রয়েছে। মশলাটাও সোনা করলো, মশলাগুলো গোছগাছ করলো। আমি বললাম কি কি লাগবে সোনা নে, আদা ছাড়িয়ে নিল, রসুন লঙ্কা দিয়ে ওই মিক্সিতে মশলা করলো। আর রোদ তো ওঠেইনি, রোদ নেই, রোদ নেই, একটুখানি রোদ উঠলেও তো হয় না, রোদ নেই আবার হাওয়া হচ্ছে। গরম জলে স্নান করলাম আজকে, সাবান মাখিনি, সাবান না মাখে আমি কোনোদিন স্নানই করিনি, কিন্তু আজকে সাবান মাখলাম না। কারণ সোনা আমার বাবা খেতে এসে ঘুরে যাবে নাকি জানি না। কোনো কিছুই হয়নি, না হয়েছে ভাত, না হয়েছে তরকারি। চলো রান্নাটা ঝটপট সেরে নিই। সোনাও স্নান করে নিয়েছে, কাজগুলো করলো, দিয়ে আমি বললাম স্নান করে না একেবারে। স্নান করে উঠে ওই ঘরে দেখবে কি করছে। কাই dance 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 dance,
Coca Cola two.
Coca Cola তু। কে ফোন করলো মানে কে ফোন করেছে? ঠিক আছে রান্নাটা করে নি কেমন। সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এইরকম মেটেটা তো স্নানের আগেই ধুয়েছিলাম, আবার একটু ধুয়ে নিলাম। আর এই যে বললাম না একটা মাছের মাথা আছে, এই দেখো মাছের মাথাটা ভাজবো, ভেজে দেবো। ভাত নেমে গেছে। আর প্রেশারে এইরকম মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি।
আর আলু পেঁয়াজও কাটা হয়ে গেছে। আর এখানে প্রেশারে দিয়েছি টেংরি, এই দেখো টেংরি বলছে ও একটু জুস খাবে। আমি ভাবলাম জুসটা করবো না, একটু সেদ্ধ করেই মেটে দিয়ে করবো, কিন্তু ও বলছে না টেংরির জুস খাবে, একটু জুসটা ওকে করে দিই, তারপরে মেটে দিয়েই করবো টেংরিটা। ডালটা করে নিই। এখন একটা বাজে, সোনামার বাবা এখনও খেতে আসেনি, মনে হয় ওকে বলেছি দুটোর সময় নাচ আছে, ওকে একটুখানি দিয়ে আসবা, মনে হচ্ছে সেই সেই টাইমটাই ও আসবে, একেবারে খেয়ে যাবে, ওকে দিয়ে আবার চলে যাবে কাজে। আমার রান্নাই এখনও হয়নি, ডালটা তো করে নিই, যদি ডালটা হয়ে যাক, যদি ডালটা হয়ে যায় তাহলে দুজনেই ডালটা খেয়ে যেতে পারবে। লেটে উঠলে কি হয় তাহলে দেখো।
ডালটা নামতে না নামতেই সোনামার বাবা খেতে চলে এসেছিলো, ওই জন্য ওকে মুগ ডাল দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম, খেয়ে উঠে পড়েছে। আর সোনাকে এই যে মানে মেটেটা একটুখানি কষিয়ে নিলাম, মেটের ওই একটু গ্রেভি দিয়েছি আর একটা টেংরি দিয়েছি, ওই দিয়ে অল্প কটা ভাত মাখিয়ে দিলাম। ও খেয়ে নাচের ওখানে চলে যাবে। যদিও দুটো বাজতে এখনও মিনিট কুড়ি বাকি আছে, কিন্তু পরে আবার কে দিয়ে আসবে তাই না, ওই জন্য ওর বাবার সঙ্গে ওকে পাঠিয়ে দেবো এখনই।
তো ফাইনালি রান্নাটা কমপ্লিট হলো। এই দেখো মেটে দিয়ে আলু দিয়ে টেংরি দিয়ে ঝোল, ঝোল না ঠিক ঝোল করিনি আজকে, শুকনো শুকনো। আর এই হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। সোনামার বাবা তো খেতে চলে এসেছিলো, ও আর এটা খেতে পেলো না, ও শুধু ডাল দিয়ে ভাত খেলো। আর সোনামাকে একটুখানি কষানো তুলে দিয়েছিলাম, এই দেখো ভাত টাত সব নষ্ট করেছে, দিয়ে ওর বাবার সঙ্গে পাঠিয়ে দিলাম। এখন দুটো বাজতে পনেরো মিনিট বাকি আছে। কেন বলো তো, আমি তো আর যেতে পারবো না, ওই জন্য ওকে দিয়ে পাঠিয়ে দিলাম। এবার আসার সময় ওর বাবা বলছে আনতে পারবে না, সে আমাকেই মনে হয় টুকটুক করে যেতে হবে। টোটোয় করে যাবো, গিয়ে টোটোয় করে নিয়ে চলে আসবো। এখন টোটো আবার পাওয়া গেলে এখান থেকে, এখান থেকে আবার টোটো এই সময়টা পাওয়া যায় না, তো দেখা যাক কি হয়। হাঁটতে পারলে কোনো সমস্যা নেই, নিয়ে চলে আসবো তাই কি হয়েছে, কিন্তু হাঁটতেই তো পারছি না। দেখা যাক কতদূর কী হয়। আগে একটুখানি খাই, সকাল থেকে এখনও খাওয়া নেই, চা বিস্কুট খেয়েছি সেই দুটো বাজতে চললো, কিছু খাইনি এখনও। খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে দেখা হচ্ছে। খেয়ে বাসনগুলো মাজতে পারবো না কি জানি, দেখা যাক কি হয়, বুঝলে।
এই দেখো, এই হচ্ছে মেটে দিয়ে আলু দিয়ে টেংরি দিয়ে, আর এই যে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঝোলই করিনি, এই হচ্ছে ভাত। তো চলো খেয়ে নিই, আর তোমরাও চলে এসো আমাদের বাড়িতে খেতে, তোমাদেরও নেমন্তন্ন, চলে এসো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে এক মুহূর্ত বসে থাকিনি, অনেক বাসন পড়েছিল তো বাসনগুলো ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারটা মাজলেই আর কি হয়ে যায়। তারপরে চলে এলাম, এই যে টেবিলটা একটু মুছে নিলাম। এবারে গ্যাসটা মুছে নেব, মুছে নিয়েই যে জামা কাপড় কটা আছে ওগুলো ভাঁজ টাজ করে রেখে ঘরগুলো ঝাড় দিয়েই তারপরে একটুখানি ফ্রেশ হব, নিজে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। সমস্ত কাজবাজ সেরে এইসব একটুখানি ফ্রেশ হয়ে উঠলাম। এখন তিনটে চল্লিশ বাজে।
এবারে যাব সোনাকে আনতে। সোনা তো বলেই দিয়েছে একলা একলা আসতে পারবে না, সে কান্নাকাটি করে। আর ওর বাবাও বলেছে আজকে কাজ থেকে আসতে লেট হবে, আনতে যেতে পারবে না। তো ওই জন্য আর কি কষ্ট হলে আমাকে যেতেই হবে। সকাল থেকে তো ঘর বাড়ির হাল অনেকটাই খারাপ হয়েছিল, তো এখন একটুখানি দেখার মতো হলো। মানে সকাল থেকে তো কোনো কিছুই আমি করতে পারিনি, যা কাজ করেছে সবই সোনা করেছে। তো এখন মানে ব্যথার ট্যাবলেট একটা খেয়েছিলাম, খাওয়ার পর থেকে একটুখানি গোছগাছ হলো। আর সকালেরও কিছু কাজ আমি এগিয়ে রাখলাম, কেন বলো তো সকালবেলায় উঠে আমার ভীষণ কষ্ট হয়, কোনো কাজে আমি হাত লাগাতে পারি না। তো ওই জন্য কিছু কিছু কাজ এগিয়ে রাখলাম। কতগুলো জামা কাপড় ছিল একেবারে সার্ফ দিয়ে ধুয়ে মেলে দিলাম, জল ঝরে যাবে। আর এই দেখো এই ঘরটা একটুখানি গোছগাছ করে ঝেড়ে নিলাম। ওই দিকের ওই যে ওই ঘরটাও এই দেখো আলনা টালনাগুলো একটুখানি গোছগাছ করে নিলাম। কেমনই হয়েছিল মানে দেখার মতো ছিল না, মনে হচ্ছিল না যেন মানুষ বাস করে এই ঘরে। তো এখন একটুখানি পরিবর্তন হলো, মানে মনে হচ্ছে এবারে মানুষ থাকে আর কি, তাই না? আর বাইরেটাও দেখো এখন একরকম লাগছে, তাই না? আর বাইরের ওয়েদারটা চলো দেখবে। কতগুলো বাসন মেজে রেখেছি, প্রচুর বাসন ছিল, সেগুলোও মাজলাম। এই দেখো বাসন সব ধুয়ে রেখেছি। আর এই দেখো এইগুলো এখন ধুয়ে দিলাম সার্ফ দিয়ে। সকালে আর কাচার মতো কিছুই থাকলো না, অনলি গামছাটা থাকলো। আর এই নাইটিটা তো চেঞ্জ করলাম এখনই। তো এবারে যাব টুকটুক করে সোনাকে আনতে। যদি বাড়ির কাছ থেকে টোটো পাই তো বড়ই ভালো, আর না পেলে হেঁটে হেঁটেই চলে যাব। তো চলো যাই, এসে আবার কথা হবে।
এই জাস্ট বাড়ি এলাম, গেলাম, যাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে এমনিতে হাঁটতে পারছি না বুঝতেই পারছো, তার উপরে আবার ক্যামেরা অন করে ভিডিও ইচ্ছা করলো না, ওই জন্য আর কি করিনি। দিয়ে এই দেখো গরম লেগে গেছে নেচে নেচে। গিয়ে দেখছি ওরা বসেই আছে, বড়দের রিহার্সেল চলছিল। তারপরে গিয়ে বললাম যে ওর পড়া আছে, দিয়ে ওদের সেই একটা ড্যান্স তোলাতে তো সময় লাগে তাই না বলো, ড্যান্স তোলাতে তোলাতেই এই টাইম হয়ে গেল। এসে দেখছি পড়াতেও আসেনি। আমি অবশ্য ফোন করেছিলাম যে তুমি যদি পড়াতে আসো তাহলে পাশের বাড়ি পড়িও, কেননা ওরা দুজন তো পড়ছে। বললাম ওদের বাড়ি বসো তাহলে, আমি গিয়ে তারপরে অরি, মানে আমি যাই তারপরে আবার অরি পড়বে। দিয়ে আসেইনি দেখছি, দেখি এখন ফোন করি, কালকে আসতে বলবো। কালকেও আবার রিহার্সেল রয়েছে, কালকেও হবে কি সন্দেহ আছে, দেখা যাক কখন আসতে বলে আর কখন রিহার্সেল হবে তাও আমি ঠিক জানি না, বললেও হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবে কখন রিহার্সেল হবে। তো এখন ওকে একটু ম্যাগি করে দিই, তখন ভাত খেয়ে গেছে সে অল্প একটু হুটোপাটা করে অল্প একটু ভাত খেয়ে গেছে। স্যুপ আছে তো, স্যুপ করে রেখেছি, সেটাও খাইনি। একটু স্যুপ খাক আর একটু ম্যাগি খাক, তারপরে রাতে একেবারে ভাত খাবে।
গিয়ে দেখছি কেউ আসেনি।
কেউ আসবে না তো, তুই তো দুটোর আগেই গেছিলি, তখন দশ মিনিট বাকি ছিল দুটো বাজতে।
আর প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা। ওকে একটু ম্যাগি বানিয়ে দিই, বানিয়ে দিয়ে আমি একটুখানি লেপের মধ্যে ঢুকবো, বুঝেছো? চলো আমার জন্য একটুখানি আদা চা বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে সোনাকে ম্যাগি বানিয়ে দেবো। ও বললো চা খাবে না, ও খেলে দুধ চা খাবে, আর দুধ চাও নাকি ওর খেতে ইচ্ছা করছে না আজকে, ও ম্যাগি খাবে, ম্যাগি খাওয়ার প্রতি মর্জি হয়েছে, ওই জন্য ম্যাগি খাবে। আর আমার জন্য একটুখানি চা বানিয়ে নিলাম, ভীষণ ঠান্ডা লাগছে, একটু চা খাই, চা আর বিস্কুট। লাল চা, আদা চা দারুণ লাগে খেতে, দারুণ, আমার তো ফেভারিট আদা চা। এই দেখো সোনার জন্য একটা ম্যাগি বসিয়ে দিলাম, বললাম দুটো করে দিই, বলছে নাকি দুটো খেতে পারবে না। ভাবো তাহলে অত বড় মেয়ে দুটো ম্যাগি খেতে পারে না, একটাই খাক। আমি একটু ঘরে যাই, ঘরে গিয়ে চাটা খাই, সোনা ম্যাগিটা করে নিয়ে ঘরে চলে আসবে। বুঝলে, চাটা না হলে ঠান্ডা হয়ে যাবে। চলে এলাম ঘরে, এই দেখো গরম গরম আদা চা নিয়ে, এবারে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাবো, সেই মজা, তাই না বলো? ঠান্ডার দিনে আদা চা, ও সেই মজা। মানে খাবি না তো চা?
খাবো না।
ম্যাগি বানাচ্ছে, ম্যাগি। তোমরা খাবে? ঠান্ডার দিনে চা পেলে সে ছাড়ে, তাই না? চাটা খেয়ে নি, খেয়ে ওকে একটু পড়িয়ে নি। আজকে রান্না করা লাগবে না, দেখলে তো রান্না করতে করতে একটা দেড়টা বেজেই গেল। ওই ভাত তরকারি আছে, গরম করে নেবো। যা ঠান্ডা ঠান্ডা আজকে খাওয়া যাবে না। চা খেয়ে নি কেমন? দেখো রাত আটটার সময় কি এনেছে, এই দেখো। তাহলে মানুষ ভাত খাবে কখন? যা ঠান্ডা পড়েছে, ভাতই বা কখন খাবে আর ঘুমাবে বা কখন? রাতের বেলা এনেছে বেগুনি, ঠান্ডা তাও আবার, গরম নেই।
কোনো গরম আমাকে বললো
কোথায় গরম? হুম, বললো দেখে নিতে হয় না, ঠান্ডা খাওয়া যায় তাহলে?
মানে বেশি দিই তার জন্য দুটো
হুম হুম, ঠান্ডা দিয়েছে ওই জন্য বেশি দিয়েছে। মনি খাচ্ছে।
তিনটে পাঁচটা দিয়েছে।
লেপের মধ্যে ঢুকে গেছে, আজকে আর উঠবো না।
এখন রাত্রি পৌনে দশটা বেজেই গেছে, আর কতটা সময় লেট করবো তাই না বলো? এবারে দুটো খাবো। ভাত তরকারি সোনা আমার বাবাই গরম করলো, আমি আর নামতে পারছি না, মানে কি বলবো, এখন প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা। আমি যে নেমে নিচে বসবো সেই ক্ষমতাটা আমার নেই। তো ওই জন্য ওকেই বললাম গরম করো, গরম করে ওই যে সোনাকে দিচ্ছে, নিজে নিয়েছে, আর আমি বিছানার ওপরে বসেই দুটো ভাত খাবো। আর ও দেখো, ও তো শুধু নেচেই চলেছে, নেচেই চলেছে। ওর কি শীত লাগছে না তোমরাই বলো? এত ঠান্ডা পড়েছে, ওর নাকি শীত লাগছে না, ওর গরমই লাগছে। তো যাই হোক, ওরা নিচে খাবে আর আমি ওপরে খাবো। আর আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব খুব ভালো থেকো। Love you all.